বন্ধুরা এই যে দেখো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, সকাল সকাল আজকে বাজার থেকে কি কি বাজার করে নিয়ে আসলাম। মাছ, আজকে শুধু মাছ। দাও দাও মা, এদিকে আসো। মা চলে আসছে নানা বাড়ি থেকে। আজকে সকাল সকাল মাছ দেখো বন্ধুরা, একেবারে গ্রামের বিলের মাছ নিয়ে এসেছি আজকে। একটু দেখো তোমরা কি মাছ এনেছি, বিভিন্ন পদের মাছ আছে, একেবারে দিলখুশ হয়ে যাবে বন্ধুরা। এই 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 যে বন্ধুরা দেশি মাগুর, একদম দেশি মাগুর। এই যে বন্ধুরা দেখুন, একেবারে দেশি মাগুর। প্রথমেই বন্ধুরা এই মাছগুলো কত দাম নিতে পারে তোমরা গেস করো। সকালবেলায় তো আরো মাছ আছে এর মধ্যে, এর মধ্যে বেশ কিছু ট্যাংরা মাছ ছাড়াতে হবে। মাছ নাও। এই যে বন্ধুরা দেখুন,
মাছ
এই যে শোল মাছ, এই যে একটা কই মাছ, কই মাছটা মরে গেছে, শোল মাছটাও আনতে আনতে মরে গেছে।
একটা মরা ছিল শোল মাছ।
এই যে শোল মাছ দেখুন বন্ধুরা, একেবারে বিলের থেকে ওঠানো মাছ। বাইন মাছ আছে কিছু, দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটির সাথে থাকো। দেখো বন্ধুরা আজকে কত মাছ কিনেছি, দেখো অনেক মাছ। একটু আন্দাজ করো বন্ধুরা কত নিতে পারে এই মাছগুলো। বাইন মাছ দেখো সরে যাচ্ছে, এই দাঁড়া দাঁড়া, এই দেখো বন্ধুরা একেবারে দেখো একেবারে জ্যান্ত জ্যান্ত বাইন। চিংড়ি মাছ এই যে দেখো বন্ধুরা একেবারে জ্যান্ত, এই যে জ্যান্ত জ্যান্ত চিংড়ি। এখানে ট্যাংরা মাছ আছে, এই ট্যাংরা কিন্তু একেবারে ঘেরের ট্যাংরা বন্ধুরা। এই যে দেখো এখানে আরো কিছু ছোট ছোট মাছ মেশানো আছে। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকের মাছ। তো এই মাছগুলো এই হ্যাঁ এর মধ্যে কিন্তু অনেক চিংড়ি মাছ আছে বন্ধুরা। এই যে এই চিংড়ি মাছগুলো আলাদা বাছতে হবে, এক একেবারে ফ্রেশ চিংড়ি মাছ দেখুন। এই যে তো বন্ধুরা এই মাছগুলো সব, এই সব মাছগুলোর দাম নিয়েছে মোট সাতশো আশি টাকা। তো বন্ধুরা এই মাছগুলোর দাম কি বেশি হয়েছে নাকি কম হয়েছে, নাকি ঠকেছি নাকি জিতেছি, তোমরা ভিডিওতে কমেন্ট করে একটু জানাবে। আর মাছগুলো কেমন হলো সেটাও একটু জানাবে বন্ধুরা। এই যে দেখো একেবারে শোল মাছ, এই যে এইটা কিন্তু একেবারে দেশি, এই যে মাগুর মাছ, কত বড় মাগুর মাছ বন্ধুরা দেখো।
এই যে বন্ধুরা দেশি মাগুর, এটা কাটা মারতে পারে। তো কেমন হলো আজকের মাছ বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। আর এই সব মাছগুলোর দাম নিয়েছে সাতশো আশি টাকা। সকাল সকাল আজকে মাছ কিনে নিয়ে আসলাম, আজকে জম্পেশ খানা হবে মাছের ঝোল দিয়ে। তো সবাই ভালো থেকো, ভিডিওটি শেয়ার করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।